কাজী সাহেব তিনি মুদ্দা আলাইকে ডাকবেন। মুদ্দা আলাইহি কে বলেন তো? এমনি আপনারা একটা উসুল পড়েছেন হয়তো বা কোনো কিতাবের মধ্যে, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা। এটা বিচারের ক্ষেত্রে, ইসলামী বিচারের ক্ষেত্রে এটা একটা মৌলিক উসুল। এটা আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যিনি দাবিদার তিনি হচ্ছেন দলিল পেশ করবেন, আর যার বিরুদ্ধে দাবি করা হচ্ছে তিনি কসম করবেন। মানে হচ্ছে আপনি যখন কোনো কিছুর দাবি করবেন তাহলে আপনি দুইজন সাক্ষী কাজীর দরবারে উপস্থিত করবেন, আর যার বিরুদ্ধে দাবিটা করা হচ্ছে তিনি দলিল দিবেন না। তিনি যেটা করবেন সেটা হচ্ছে, যখন মুদ্দাই দাবিদার যখন দলিল দিতে না পারবে, মুদ্দা আলাইহি যিনি হবেন, বা যেটাকে পরিভাষায় বলা হয় মুনকির যিনি হবেন, অস্বীকারী যিনি হবেন, তিনি কসম করবেন। ব্যাপারটা আরেকটু খোলাসা করে বুঝি। মুদ্দাই কে বলেন তো, দাবিদার কে? এটা আমরা সহজে বুঝতে পারি যে বাস্তবতার বিপরীত যিনি দাবি করতেছেন, বাস্তব মানে যেটা দৃশ্যমান, যেই বাস্তবতা আছে, এই দৃশ্যমান বাস্তবতার বিপরীত যিনি দাবি করেন তাকে আমরা মুদ্দাই ধরব। খুব খেয়াল করবেন, দৃশ্যমান বাস্তবতার বিপরীত যে দাবি করবে, এখানে তো স্বাভাবিকভাবে আদালতে দুইজন মানুষ যখন যায় দুইজনেরই তো একটা না একটা দাবি থাকে, তাই না? দুইজনেরই দাবি থাকে কিন্তু এখানে, কিন্তু আমরা শরীয়তের পরিভাষায় মুদ্দাই তাইন করব কাকে? বলে যে যিনি বাস্তবতা, বাহ্যিক বাস্তবতার বিপরীতটা দাবি করেন। যেমন আমি একটা মোবাইল নিয়ে হাঁটতেছি, না আপনি এসে বললেন যে মোবাইলটা আমার। এখন দেখেন বাহ্যিক অবস্থায় কিন্তু বোঝা যাচ্ছে মোবাইলটা আমার, মোবাইলটা আমার হাতেই থাকবে, আপনার মোবাইল আপনার হাতে থাকার কথা। কারণ আপনার হাতে মোবাইল নাই, তারপর আপনি এসে দাবি করতেছেন এটা আপনার। তো আমি বলবো যে আপনি হচ্ছেন বাস্তবতার পরিপন্থী দাবিদার। এই জন্য আপনাকে দুইজন সাক্ষী উপস্থিত করতে হবে, এই মোবাইলটা যে আপনার, এটার জন্য আপনি দলিল দিবেন। আপনি দলিল আপনি দিতে বাধ্য, আমি দিতে বাধ্য না। কারণ এমন হলে তো দুনিয়াতে যত মানুষ, আপনি যখন মোবাইল নিয়ে হাঁটবেন, ল্যাপটপ নিয়ে হাঁটবেন, আপনি কাগজপত্র নিয়ে হাঁটবেন, সব কিছুর জন্য আপনাকে দলিল দিতে হবে। এটা তো একটা বড় পেরেশানি হয়ে যেত। এই জন্য যিনি মুদ্দাই তাকে বলা হচ্ছে দলিল দাও। এখন সে যদি না পারে, এখন মামলা তো একটা হয়েছে, কি করণীয়? তা আপনিও দুজন সাক্ষী যদি দিতে আপনাকে বলা হয় তাহলে আপনি ঝামেলায় পড়ে যাবেন। এই জন্য আমরা ধরে নিব বাস্তবতা এটা আপনার পক্ষে সাক্ষী আছে, যে মোবাইলটা আপনার দখলে আছে, আপনার হাতে আছে, আপনি ব্যবহার করতেছেন, এটাই আপনার পক্ষে একটা সাক্ষী। আরেকটা সাক্ষী আপনি নিজে, সেটা কসম করে আপনি বলবেন যে এই মোবাইলটা আমার, এই মোবাইলটা তার না, বাস, তাহলে এটা আপনার পক্ষে ফয়সালা চলে আসবে। তো আমরা এখান থেকে মুদ্দাই আর মুদ্দা আলাইহি বুঝলাম। তাই এখানেও ঠিক ব্যাপারটা এমনই ঘটেছে, বা এর কাছ থেকে মুশতারি জায়গা কিনেছে, জায়গাটা কার দখলে আছে বুঝতেই পারতেছেন, মুশতারির দখলে আছে। তাহলে আপনি বিপরীত দাবি করতেছেন, আপনি দাবি করতেছেন।